আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো আস্ত জলপাই তেল দিয়ে সারা বছর কিভাবে আমি এই জলপাইটাকে সংরক্ষণ করি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকের এই আচারটা তৈরি করে দেখাবো। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। আচারটাকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তেলে সারা বছর আমি কিভাবে চুবিয়ে রেখে সারা বছর সংরক্ষণ করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তেল জলপাই তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজির মতো জলপাই নিয়েছি। এখন আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি লবণ ব্যবহার করব না, যেহেতু আমি রোদে শুকাবো না। আর সরিষা বেটে নিয়েছি আমি, কালো সরিষা এবং হলুদ সরিষা দুইটা একসাথে মিক্স করে নিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে নেওয়ার পরে এখন আমি এখানে 2 টেবিল চামচের মধ্যে দিয়ে হলুদ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে জলপাইটাকে মিশিয়ে নিয়েছি। তার আগে কিন্তু জলপাইটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে একটু কেচে নিয়েছিলাম। বন্ধুরা, যেহেতু আমি রোদে শুকাবো না, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করব, তো আমি ফ্যানের বাতাসে 2 ঘন্টা এভাবে করে একটা ছড়ানো প্লেটে রেখে দিয়েছিলাম মশলা মেখে। 2 ঘন্টা পরে এখন আমি আচারটা তৈরি করে নেব। এই আচারটা কিন্তু সারা বছর আপনারা রেখে সংরক্ষণ করতে পারবেন, কোনো রকমের রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি হাফ লিটার তেল দিয়ে দিলাম। হাফ লিটারের থেকেও একটু বেশি তেল দিয়েছি। আর তেলের পরিমাপটা আসলে বলে বোঝানো যাবে না, আপনার জলপাইগুলো ডুবে থাকে ঠিক সেই পরিমাণ আপনাকে তেল দিয়ে জলপাইটাকে ডুবিয়ে রাখতে হবে। এখানে আমি 250 গ্রাম বড় রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 50 গ্রামের মতো আস্ত শুকনো মরিচ। আমি এখানে যেহেতু তেলের আচার তৈরি করছি, এখানে আমি মরিচ এবং রসুনটা একটু বেশি ব্যবহার করব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে রসুনটাকে কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, আরও এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষা বাটা।
দিয়ে সরিষা এবং আদা বাটাটাকে তেলে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে সরিষার ভিতরে এবং আদা রসুনের ভিতরে যদি পানি থেকে থাকে সেটা কিন্তু তেলে কিছুক্ষণ ভেজে নিলে বাষ্প হয়ে যাবে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি তেলে জলপাইগুলোকে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে জলপাইগুলোকে এভাবে করে তেলে না দিয়েও কিন্তু তেলটা গরম করে এরপর আপনারা জলপাইগুলো বয়মে রেখে তেলটা গরম করে ঠান্ডা করে এরপর আপনারা বয়মে দিয়ে দিতে পারেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু আগে লবণ দেইনি। এই পর্যায়ে এসে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকের আচারটা আমি ঝাল এবং টক তৈরি করব। এখানে মিষ্টির স্বাদটা থাকবে না, তবে এখানে আমি কিছুটা চিনি ব্যবহার করব টেস্টের জন্য। এখানে কোনো রকমের মিষ্টির স্বাদটা রাখবো না, শুধু টক এবং ঝালের স্বাদটাই থাকবে। তো বন্ধুরা, জলপাইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি এখানে কয়েক 10-12টা এলাচ দিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তেলের আচারে। আপনারা এই তেলের আচারটা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, সাদা ভাত, ডাল ভাত সব কিছুর সাথে কিন্তু এই আচারটা খেতে পারবেন। বন্ধুরা, টেস্টের জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিয়ে তেলের আচারটা তৈরি করলে চিনি দিলে খুব সুন্দর একটু স্বাদ হবে, কালারটাও কিন্তু সুন্দর হবে। বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে কিছুক্ষণ জাল করে নেব। চুলার আঁচ মিডিয়ামে করে দেবো। আর ফ্লেভারের জন্য আমি এখানে ছোট ছোট কয়েকটা নাগা মরিচ, অনেকে কিন্তু এটা বোম্বাই মরিচও চেনেন, তো আমি এখানে কয়েকটা নাগা মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। বন্ধুরা, এই বোম্বাই মরিচটা কিন্তু তত বেশি ঝাল না, জাস্ট আমি ফ্লেভারের জন্য এখানে একটু ছিঁড়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা পুরো আচারে ছড়িয়ে যায়। এখন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আর এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব 1.5 টেবিল চামচ। আমি শুকনো তাওয়ায় পাঁচফোড়নটাকে টেলে এরপর আমি গুঁড়ো করে নিয়েছি আধা ভাঙা করে। বন্ধুরা, এই তেলের আচারে তত বেশি মশলার প্রয়োজন হবে না, যেহেতু আমরা আচারটাকে তেলে ডুবিয়ে রাখবো। যখনই আমরা আচারটা খাবো অবশ্যই চামচ মুছে নিয়ে খেতে হবে এবং জলপাইটা যেন তেলের ভিতরে চুবানো থাকে, ডোবানো থাকে, ঠিক সেই পর্যন্ত তেল দিয়ে আচারটাকে ডুবিয়ে রাখতে হবে। এতে করে আচারটা সারা বছর আপনারা সংরক্ষণ করে সারা বছর টেবিলে রেখেই কিন্তু আচারটা আপনারা খেতে পারবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল মজাদার একটা লোভনীয় স্বাদের আচার। তো আচারটা কিছুক্ষণ জাল করার পরে আমি রেখে দিয়েছিলাম। এরপরে যখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে আসার পরে আমি এরকম একটা বয়মে ঢুকিয়ে এরপর বয়মের একেবারে ওপর পর্যন্ত আমি তেল দিয়ে জলপাইটাকে চুবিয়ে রাখবো।
বন্ধুরা, আমার হাতের কাছে কাচের বয়ম ছিল না, আপনাদের হাতের কাছে কাচের বয়ম থাকলে আপনারা কাচের বয়মে কিন্তু এই জলপাইয়ের আচারটাকে সংরক্ষণ করবেন। তো আমি আপাতত প্লাস্টিকের বয়মে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি কাচের বয়ম নিয়ে এরপর আমি কাচের বয়মে ঢেলে সংরক্ষণ করব। এতে করে আচারটা সারা বছর ভালো থাকবে। তো দেখুন বন্ধুরা, আমি রসুন এবং আচারগুলোকে সুন্দরভাবে বয়মে ঢুকিয়ে নিয়েছি এবং এভাবে করে তেলে চুবিয়ে রেখেছি। এভাবে করে তেলে চুবিয়ে রাখলে আপনারা টেবিলে রেখেই কিন্তু সারা বছর আচারটা খেতে পারবেন। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। বন্ধুরা, যারা এতক্ষণ রেসিপিটা দেখেছেন, কেমন লাগলো বন্ধুরা? আপনাদের একটা লাইক, একটা কমেন্টসের মাধ্যমে কিন্তু আমার এই রেসিপিটা চলে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। আশা করছি এভাবে সহযোগিতা করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা দেখুন, আমি আচারটাকে এভাবে টেবিলে রেখে দেব। যখনই আমি আচার তুলে নেব ঠিক তখন আমি চামচ মুছে নেব এবং তেলটা কমে গেলে, যখন আবার তেলটা কমে যাবে, আবার কিছুটা তেল গরম করে ঠান্ডা করে রুম টেম্পারেচারে চলে আসার পরে আবারও ঠান্ডা হওয়ার পরে বয়মে ঢেলে দেব, আচারগুলোকে ডুবিয়ে রাখবো তেলে। বন্ধুরা, আপনারা একবার হলেও তৈরি করবেন। এই আচারটা একবার তৈরি করে আপনি সারা বছর কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।